সময়ের পদাঘাত রক্তের মতো, নির্বিষ দুধের শিশুর মতো, সেই কবে কোন মেরুতে যেখানে পেঙ্গুইনরা বরফ জলে শেষ সাঁতার কেটেছিল। অরোরার আলোর ছটায় পৃথিবী বুঝেছিল তার হৃদয় থেকে রাশি রাশি অগ্নিকুণ্ড তার বুকে বিষ ছড়িয়ে দেবে একদিন। তার সন্তানেরা অহনিশ বিষবৃক্ষের বটের চারা রোপণ করেছে দিনদিন। সেদিন আকাশ পানে বিদায়ের শেষ ধ্বনি। ওরা কি বোবা, কালা, ওদের ভবিষ্যৎ দ্রষ্টব্য নেই? কোন পৃথিবীতে জন্ম ওদের, কোন সবুজে শৈশব, কোন সূর্যের তেজে ওদের জীবন চলে? গরল ঢালছে ওরা তোমার গলায়, আমার গলায়। ড্যাম করে নাকি নদীকে করেছে আটক। মেরু নাকি আর সাদা নেই, কেবলই লাল। কত রক্ত নাকি নদী বইয়েছে তোমার শহরে, তোমার ফুসফুসে গুজে দিয়েছে মশাল মশাল আস্ত। শব্দটা নাকি ভয় পেয়ে গেছে, নরক আর মাটির তলায় নেই। যমরাজ নাকি বড় ত্রস্ত। আমি দেখি কোন আকাশ পানে হ্যালির ধূমকেতু, ওপাশ থেকে কারা বলে পৃথিবী আবার ৭৬ কাটল।